আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বাইরের খাবার কে না পছন্দ করে বলেন তো? বাইরের খাবার যতটা অস্বাস্থ্যকর হোক না কেন সেটাই আমরা অনেক মজা করে খেয়ে থাকি। তো বাইরে এসে অস্বাস্থ্যকর হোটেলের খাবারটা যদি আমরা ঘরে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে খাই তাহলে আমাদের শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকে। তাই তো আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম হোটেল স্টাইলে পারফেক্ট সমুচা রেসিপি। তো প্রথমে আমি সমুচা তৈরি করার জন্য এই শিটটা তৈরি করে নেব। আর হ্যাঁ, আমার পেজে কিন্তু এই রোল অথবা সমোচা জাতীয় স্ন্যাক্সের জন্য যে শিটটা তৈরি করা হয় এর সম্পূর্ণ রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। যার জন্য আমি এখানে শিট নিয়ে বেশি কথা বলবো না। তো এরকম শিট যদি আমরা আগে থেকে তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারি তাহলে কিন্তু এই নাস্তাটা তৈরি করতে আমাদের জন্য অনেক সহজ হয়। তো এখানে আমি যে ডোটি তৈরি করেছিলাম সেই ডোগুলো দিয়ে আমি রুটি তৈরি করেছি এবং একটা রুটির উপর আরেকটা রুটি দিয়ে মাঝে ময়দা ছিটিয়ে এবং তেল লাগিয়ে এই সম্পূর্ণ রুটিটাকে আবার একসাথে বেলে নিয়ে এখন আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং সেই পাত্রটা গরম হলে আমি ওই পাঁচটা রুটি যে একসাথে করে বেলে নিয়েছি সেই রুটিটা এর মধ্যে দিয়ে দেব। তো কিছুটা গরম হয়ে আসলে এরপর আমি উল্টিয়ে দেব। তো এর কিছুক্ষণ পরে আমি এটাকে নামিয়ে নেব। তো এটা কিছুটা অল্প হিট হলে এটা নামাতে হবে। তো এরপর গরম গরম কিন্তু এই রুটিগুলোকে ছাড়িয়ে নিতে হবে একটা থেকে একটা, আর ঠান্ডা হলে কিন্তু এই রুটিগুলোকে ছুটানো যাবে না। তো এখানে আমার রুটি ছুটানো শেষ। এরপর আমি একটা একটা রুটি নিয়ে এখন এগুলোকে আমি চারটা কোনা সমানভাবে কেটে নিচ্ছি। তো এখানে আমি সমোচার জন্য শিট তৈরি করছি, যার জন্য আমি মাঝখানে আবার দুই ভাগ করে নিচ্ছি। শিট তৈরির ক্ষেত্রে বাড়তি যে অংশগুলো কেটে ফেলেছি তো সেগুলো কিন্তু আমি এখন ছোট ছোট টুকরা করে তেলের মধ্যে দিয়ে মোচমোচো করে লাল লাল করে ভেজে নেব এবং এটাকে কিন্তু আমি সমোচার ভিতরের পুর হিসেবে ব্যবহার করব। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন। তো এই তো আমার এই কাটা অংশগুলো ভাজা শেষ। এরপর আমি একটা ডিম ফেটে নিচ্ছি সামান্য কিছুটা লবণ দিয়ে। এখন সেই ডিমটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আমার তেলটা আসলে ভালোভাবে গরম হয়নি, যার কারণে ডিমটা ফুটে ওঠেনি। তো এই তো ডিমটাকে আমি ঝুরি ভাজি করে নেব, ঝুরা ঝুরা ভাজি লাল লাল করে। তো এইখানে আমার ডিম ভাজি শেষ। এখন আমি একটি পাত্রে উঠিয়ে রেখেছি। তো ডিমের এক সাইডে আমি এখন আমার পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়ে সেগুলোকে দিয়ে দিলাম এবং পেঁয়াজের ভিতর লবণ দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে মেখে নেব। তো এরপর আমি ডিমটাকেও এই পেঁয়াজের সাথে একসাথে অ্যাড করব। আমি শিটের ভেজে রাখা অংশগুলোকে ভেঙে নিব এবং এইগুলোকেও এর সাথে মিক্স করে একসাথে ভালোভাবে মেখে নিব। তো এরপর আমি এখানে ম্যাগি মশলা ইউজ করেছি। আপনারা চাইলে চটপটি মশলা অথবা ঘরে তৈরি করা মশলা ইউজ করতে পারেন। এখানে আঠার জন্য ময়দার মধ্যে কিছুটা পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে গুলিয়ে নেব। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটুকু ঘনত্ব হবে। তো এটা কিন্তু আমার সমোসা তৈরির ক্ষেত্রে লাগবে। তো এই তো এখানে আমি শিট নিয়ে নিয়েছি, এখন আমি সমোসা তৈরি করব। তো প্রথমে আমি সমোসার শেপ করে নিয়ে এর মধ্যে এই তৈরি করে রাখা এই পোটটাকে ভিতরে দিয়ে দিব। তো আপনার যতটুকু মন চায় আপনি দিবেন। তো আমি আমার পরিমাপ মতো দিয়ে দিয়েছি। এখন আমি সেই তৈরি করে রাখা ময়দার আঠাটাকে এর মধ্যে লাগিয়ে নিচ্ছি এবং এই উপরের অংশটা নিচে লাগিয়ে নিলাম। তো এই তো তৈরি হয়ে গেল আমার সমোসা। সমোসার শেপ দেওয়াটা কিন্তু খুবই সহজ। তো আমি এখানে একটি একটি করে আমার সবগুলো সমোসা তৈরি করে ফেলেছি। তো এখানে আপনারা দেখে বুঝতে পারছেন একেবারে হোটেল স্টাইলে হোটেলের মতো কিন্তু হয়েছে সমোসাগুলো। তো এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম এবং এর মধ্যে তেল দিয়ে তেলটা যখন আমার গরম হয়ে আসবে তখন আমি একটি একটি করে সমোসাগুলো ভেজে নেব। তো কিছুক্ষণ পর যখন আমার এক পিঠ হয়ে আসবে তখন আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো সমোসাটা কিন্তু উপরে একটু মচমচা থাকে, ভিতরে কিন্তু নরম থাকে। তো আমি কিন্তু ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার তৈরি হয়ে গেল সমোসা। আমি এখন তেল থেকে উঠিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন
এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।